إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. জামিয়া ইসলামিয়া দারুস সুন্নাহ রোগরাশি বাজার বীরশ্রী জকিগঞ্জ সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ দোয়ার মাহফিলের মোহতারাম সদর সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত কালিমায়ে তয়্যিবার সোনালী সুতায় গ্রথিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দ্বীনের এই মজমায় আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার হয়ে পড়ি, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সূরাতুল হাশরের একখানা আয়াতে কারিমা, আল্লাহ তাআলার দয়া, আল্লাহর অনুগ্রহে আমার তিলাওয়াত করার সৌভাগ্য হয়েছে, আপনাদের শ্রবণ করারও সৌভাগ্য হয়েছে। আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াতে কারিমাকে সামনে রেখে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলনে ওয়ালা শ্রবণ করনে ওয়ালা উভয়কে আমল ইখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। মেরে ভাই, আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টার প্রতি উদ্বুদ্ধ করেছেন আমাদেরকে, বিষয়টি হলো ইথার, অন্যকে নিজের উপর প্রাধান্য দেওয়ার গুরুত্ব, অন্যকে নিজের উপর প্রাধান্য দেওয়ার গুরুত্ব। শরীয়তে ইসলামের দৃষ্টিতে এই বিষয়টার গুরুত্ব কতটুকু? ইসারের আলোচনা আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিসে এই বিষয়টার আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কয়টা আয়াতে এই বিষয়টার আলোচনা করেছেন, ওই আয়াতগুলোর ভেতরে আজকে আমার পঠিত আয়াতটি হলো অন্যতম। আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দার ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলি, যারা ইতিপূর্বে ঈমানের সাথে মদিনায় বসবাস করেছে, যারা ঈমানের সাথে মদিনায় বসবাস করেছে তারা হলো আনসার। বলেন তারা কারা?
আনসার সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবী দুই ভাগে বিভক্ত। এক দল মুহাজির, যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। আরেক দলের নাম আনসার, যারা ঈমানের সাথে আগ থেকেই মদিনায় বসবাস করলেন। আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে আনসার সাহাবাদের তিনটা গুণ, তিনটা সিফতের আলোচনা করেছেন। এক নম্বর আল্লাহ বলেন, ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আনসার সাহাবারা এতটাই ভালো, দূর দূরান্ত থেকে কোন মানুষ যখন এদের কাছে আসে, আনসার সাহাবারা দূরের মানুষগুলোকে বড় ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। যেই যেখান থেকে আসো এদের কাছে আসলে এরা ভালোবাসে। দুই নম্বর, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আনসার সাহাবারা এতটাই ভালো, আল্লাহর রাসূল যদি মক্কার মুহাজিরদেরকে সব গনিমতের মাল দিয়ে দেয়, আনসারদেরকে যদি কিচ্ছু না দেয়, এই কারণে আনসার সাহাবাদের মনে কোনো কষ্ট থাকে না। সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে কেন দিল না, রাসূল এদেরকে কেন সব দিয়ে দিল, এই কষ্ট আনসারদের অন্তরে থাকে না। তিন নম্বর, যেটা আমার আলোচ্য বিষয়, আল্লাহ বলে ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আনসার সাহাবারা এতটাই ভালো, নিজেরা কষ্ট করে হলেও অন্যকে নিজেদের উপরে প্রাধান্য দেয়। সুবহানাল্লাহ বলে। নিজেরা কষ্ট করে অন্যরে কষ্ট করতে দেয় না, নিজের উপরে প্রাধান্য দেয়। কি পরিমাণ নিজেরা কষ্ট করে অন্যরে নিজের উপরে প্রাধান্য দেয় আনসাররা। আয়াতের এই তর্জমাটা বোঝার জন্য আমরা নবীজির দুইটা হাদিস শুনব। এক নম্বর, তিরমিজি শরীফের বর্ণনা, وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কদিমাল মাদিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, সুবহানাল্লাহ বলেন, রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছিলেন, ওই দিন মদিনার রংটাই পরিবর্তন হয়ে গেছিল। ইবনে মাজার মধ্যে হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে মদিনায় আসলেন, ইন জাফালান নাসু কিবলাহু, মদিনার সব মানুষ আল্লাহ রাসূলকে একটা নজর দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল।
কে কার আগে নবীরে দেখবে, কে কার আগে? আশ্চর্যের বিষয় হলো, পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ আল কাসতালানি তার বিখ্যাত কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে মদিনায় আসে, মদিনার সব বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা নবীরে দেখার জন্য মদিনার সব রাস্তাঘাট দখল করে নিয়েছিল। সুবহানাল্লাহ। সব ছোট ছোট বাচ্চাদের দখলে ছিল। প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বাচ্চার মুখে একটাই স্লোগান, যা নবিকুল্লাহ, যা নবিয়ুল্লাহ, নবীজির আগমন, নবীজির আগমন, নবীজির আগমন। সুবহানাল্লাহ বলেন। সবার মুখে একটাই স্লোগান। ইতিহাসের কিতাবের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনায় ঢুকলেন, ওই দিন কোন বাপ তার সন্তানকে আল্লাহর রসুলকে দেখায়া পরিচয় করে দেওয়ার দরকার হয় নাই যে ইনি নবী। বাচ্চারা রসুলকে দেখাই চিনে ফেলছে। প্রত্যেকটা বাচ্চা বাবার আঙ্গুল ছেড়ে নবীরে ধরার জন্য দৌড় শুরু করছে। কেউ বলার প্রয়োজন হয় না ইনি নবী। এমন ভাবে মা বাপ সন্তানদের নবী চিনাইছে। মানে সন্তানদের ভাত খাওয়া নবীজির ঘটনা বলে, সন্তানকে ঘুম পাড়া মা নবীজির ঘটনা বলে। অথচ এই সন্তানগুলো নবীর আগে দেখে নাই, মায়ের মুখ থেকে রসুলের ঘটনা শুনতে শুনতে নবীর মুখস্থ করে ফেলছে। আমি নবী চেনাই না, আমি নবী চেনাই না। আমার ঘরে কবি নজরুলের বই আছে, রবীন্দ্রনাথের বই আছে, রসুলের জীবনী সংক্রান্ত একটা বই নাই। এরকম মুসলমান আছে না নাই? নবীরে চেনায় না। সাহাবা ইকরাম নিজের সন্তানকে নবী চিনিয়েছেন। এই জন্য জগৎ বিখ্যাত আলেম আল্লামা আব্দুর রাউফ আল মানাফি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ফাইদুল কাদির শারহুল জামি' আস-সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাযীর, ওই কিতাবের মধ্যে লিখেছেন, প্রত্যেক মা বাবার উপরে ফরজ নিজের সন্তানকে নবী চেনানো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের এই মাদ্রাসা দারুস সুন্নাহ, এই মাদ্রাসা, এই মাদ্রাসায় দেখবেন ছোট ছোট বাচ্চারাও নবীর চিনে। সুবহানাল্লাহ বলেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শব্দগুলো নুরানি ছাত্ররা পড়ে কিনা বলেন? পড়ে। এই শব্দগুলো কখনো কল্পনা করে নাই এগুলো কি শব্দ। এই ক্বালান নবী শব্দটা আবু বকর সিদ্দিকের মুখ দিয়ে বের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই শব্দটা আবু হুরায়রার মুখ দিয়ে বের হয়েছে। এটা আপনার নাতি পড়ে মাদ্রাসায়। নবীজি মক্কা থেকে মদিনায় আসছে, আসার পর আতাহুল মুহাজিরুন, সব মুহাজির সাহাবারা নবীজির দরবারে আসলেন। যারা নবীজির আগে হিজরত করে মদিনায় আসছিলেন, এরা সবাই নবীজির দরবারে গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, দেখেন কি বলে, ফাকালু ইয়া রাসূলুল্লাহ, সব সাহাবারা গিয়ে বলে, ওগো আল্লাহর নবী। রাসূল বলে কি? নবী গো, মা রাআইনা কওমান আফযালা মিন কাসীরিন ওয়ালা আহসানা মুওয়াসা মিন কলিল। ওগো আল্লাহর রাসূল, আমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় এমন একটা সম্প্রদায়ের কাছে আসলাম, এদের মতো ভালো মানুষ আমরা আমাদের দুই চোখে পৃথিবীর কোথাও দেখি নাই। সুবহানাল্লাহ। মক্কার সাহাবারা বলে, মদিনার মানুষের মতো ভালো মানুষ আমরা দেখি নাই। রাসূল বলে, কেমনে বুঝছো ভালো যে? ইয়া রাসূলুল্লাহ লাকাদ কাফাউনা আল মু'না। মক্কার সাহাবারা বলে, ওগো আল্লাহর রাসূল, আমরা যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছি, নিজের ভিটা জমি ছেড়ে চলে আসছি, নিজের ব্যবসা বাণিজ্য রেখে মদিনায় আসছি, আমাদের ভিটা জমি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সন্তান সন্ততির কষ্ট দূর করার জন্য মদিনার এক একজন আনসার সাহাবী যথেষ্ট। সুবহানাল্লাহ, এক একজন যথেষ্ট আমাদের কষ্ট দূর করার জন্য। আচ্ছা, কেমনে দূর করে? নবী বলে, কেমনে দূর করে? ইয়া রাসূলুল্লাহ ওয়া আশরাকুনা ফিল মাহনা। ও আল্লাহর রাসূল, এরা মদিনার মানুষ, এদের কষ্টে অর্জিত সম্পদের ভিতরে আমাদেরকে অংশীদার করে দিয়েছে। এরা এদের সম্পদে আমাদেরকে অংশীদার করে। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যারা মদিনাওয়ালা, এরা নিজেদের উপরে মক্কাওয়ালাদেরকে প্রাধান্য দিছে কিনা বলেন? দুই নম্বর হাদিস, বুখারী শরীফের চব্বিশশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কদিমা আব্দুর রহমান, নবীজির সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, নবীজির সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ মদিনায় আসার পর ফাআখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাহু ওয়া বাইনা সাদ ইবনে রবি, আল্লাহর রাসূল মক্কার আব্দুর রহমানকে মদিনার সাদ ইবনে রবি একজন সাহাবী তার ভাই বানায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি তার বলছে, ধরে বলে, সাদ, আজকে থেকে আব্দুর রহমান তোমার ভাই, সে তো মক্কা থেকে আসছে, তার খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, কোথায় থাকবে ব্যবস্থা নাই, সবকিছু তুমি করবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছে তোমার ভাই। এবার দেখেন সাহাবী কি করছে, বুখারীর বর্ণনা, সাদ ইবনে রবি ফাআরাদা আলাইহি আন ইউনাসিফা আহলাহু ওয়া মালা। এই সাহাবী দৌড় দিয়া তার বাড়িতে চলে গেছে। তার বাড়িতে গিয়ে তার সব সম্পদকে দুই ভাগে ভাগ করলেন। সুবহানাল্লাহ। তার যত সম্পদ ছিল বাড়িটা দুই ভাগে ভাগ করলেন, ঘরটা দুই ভাগে ভাগ করলেন, নিজের সম্পদগুলো দুই ভাগে ভাগ করলেন, ব্যবসা দুই ভাগে ভাগ করলেন। বিবি ছিল একাধিক, এক বিবিরে তালাক দিয়েছেন, এবার বিবির মালিকানা, বাড়ির মালিকানা, জমির মালিকানা, দোকানের মালিকানা নিয়ে এসে নবীজির দরবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্দুর রহমানকে আমার ভাই বানিয়েছিলেন, যান আমি আমার অর্ধেক সম্পদের মালিক আব্দুর রহমানকে বানায়া দিলাম। বুখারীর বর্ণনা, দেখেন আপনি, যান আমি বানাই দিচ্ছি। এই সাহাবী সাদ ইবনে রবি, নবীজি মাত্র বলছে তোমার ভাই, ইনি দৌড় দিয়া সম্পদ বন্টন করে নিয়ে আসছে। এবার বুঝেন তো এই সাহাবী নবীরে কি পরিমাণ ভালোবাসত। সুবহানাল্লাহ বলেন না, ভালোবাসতে পারতে গিয়ে এরকম। ইনি পৃথিবীর ইতিহাসে একজন সাহাবী যিনি আল্লাহর রসুলের ভালোবাসায় উহুদের ময়দানে সত্তরটা তীর তরবারের আঘাত নিয়ে জান্নাতের সুঘ্রাণ পাইছে। আল্লামা ইবনুল হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব, কিতাবের নাম আল ইসাবা ফি তাময়িজ সাহাবা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। وعن زيد بن ثابت رضي الله تعالى عنه قال, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বা'আসানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমা উহুদ লিতালাবি সাদ ইবনে রবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে রবিকে তালাশ করার জন্য আমাকে উহুদের ময়দানে পাঠাইলেন। ভালো করে বুঝেন, উহুদের যুদ্ধ শেষ হয়ে গেল। হযরত যায়েদ বলে, আল্লাহ রাসূল সাদ ইবনে রবিকে তালাশ করার জন্য আমারে পাঠাইলেন। সাদকে ওই যে অর্ধেক সম্পদ নিয়ে নবীর দরবারে চলে গেছে। এবার আমি সাদ ইবনে রবিকে তালাশ করার জন্য দৌড় দিলাম। আল্লাহর রাসূল পিছন দিক থেকে একটা ডাক দিয়া বলে, যায়েদ দাঁড়াও, যদি তুমি সাদকে জীবিত পাও, ইন রাআইতাহু ফাআকরিহু মিন্নি আসসালাম, যদি তুমি সাদকে জীবিত পাও আমি রসুলের পক্ষ থেকে তুমি সাদকে একটা সালাম দিবা। নবীজি সালাম দে। নবীজি, পৃথিবীর মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মদিনায় যায়, মক্কায় যায় আল্লাহর ঘর জিয়ারত করার জন্য। মদিনায় যায় নবীজির রওজার সামনে দাঁড়ায় নবীর সালাম দেওয়ার জন্য। আর আল্লাহর রসুল যে সাহাবীকে সালাম দিত ওই সাহাবীর দামটা কেমন হবে? সুবহানাল্লাহ বলে। নবীজি বলে, যায় যদি সাদ ইবনে রবিকে জীবিত পাও তাকে একটা সালাম দিবা, বলবা আমি নবী তারে সালাম দিছি।
এক নম্বর। দুই, যদি তারে জীবিত পাও, যেই অবস্থায় তারে জীবিত পাইবা তারে বলবা তুমি কেমন আছো, এই প্রশ্নটা করবা, তুমি কেমন আছো। বলেন তো কি বলবে? তুমি কেমন আছো। দুইটা আদেশ, এক নম্বর সালাম, দুই নম্বর তুমি কেমন আছো। যায়েদ ইবনে সাবিত বলে, আমি দুইটা আদেশ নিয়ে দৌড় দিলাম উহুদের ময়দানে। ফাজাআলতু আতুফু বাইনাল কাতলা, একবার ডান দিকে দৌড়ায়, একবার বাম দিকে দৌড়ায়, সাহাবীর খুঁজে পায় না, সাদ ইবনে রবিকে খুঁজে পায় না, দৌড়াইতেছি কোথাও তার হদিস পায় না। ফাআসাবতুহু ওয়া হুয়া ফি আখিরি রামাকিন। আল্লামা ইবনুল হাজার আসকালানি লেখেন, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তাকায় দেখি সাদ ইবনে রবি উহুদের ময়দানে সত্তরটা তীর তরবারির আঘাত খায়া উহুদের ময়দানে পড়ে আছে, শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে। যেই জমিন পড়ে আছে জমিনটা রক্তে রঞ্জিত হয়ে গেল। হযরত যায়েদ ইবনে সাবিত গিয়ে বলে, আপনি কি সাদ? হ্যাঁ আমি সাদ। যদি তুমি সাদ হও, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকা সালাম, নবীজি স্বয়ং তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। নবী তোমারে সালাম দিতে সালাম। সাথে সাথে যায়েদ সাদ বলতে লাগলো, ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম, আল্লাহর রাসূলের উপরও তোমার আমার সালাম, তোমার উপরও আমার সালাম। এবার হযরত যায়েদ বলে, আল্লাহর রাসূল শুধু সালাম দেয় নাই, নবীজি বলছে খাব্বিরনি কাইফা তাজিদু, সত্তরটা তীর তরবারির আঘাত নিয়ে যেখানে পড়ে আছো তোমার কি কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না? হযরত সাদ বলে, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি আল্লাহর রাসূলকে বলবা নবীজির প্রেমে সত্তরটা তীর তরবারির আঘাত খায়া এই মুহূর্তে আমি উহুদের ময়দান থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ। এটা নবীরে বলবা যাও। এই সাহাবী সাদ ইবনে রবি, আল্লাহর রাসূল মাত্র আব্দুর রহমান ইবনে আউফকে তার ভাই বানাইছে, এই বেচারা দৌড় দিয়া নিজের সম্পদ বন্টন করে নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলে। তাহলে আমরা দুইটা হাদিস থেকে বুঝতে পারলাম, আল্লাহ যে বললেন ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, মদিনার মানুষ নিজেরা কষ্ট করে, অন্যরা কষ্ট করতে দেয় না। আসলে আল্লাহ কথাটা ঠিকই বলছে। আল্লাহ কথাটা কি কথা বলেন? ঠিক বলছে। প্রথম আয়াতে আমরা পাইলাম বান্দাকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। এবার দ্বিতীয় আয়াত, আল্লাহকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। সুবহানাল্লাহ বলেন। বলেন কাকে? সবাই বলেন কাকে? আল্লাহকে বান্দার উপরে প্রাধান্য দেয়া। সূরাতু আলে ইমরান চার নম্বর পারা প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাত পাইবা না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের পছন্দের জিনিসটা আমি আল্লাহর রাস্তায় খরচ না করবা। সুবহানাল্লাহ বলে, তোমরা তোমাদের পছন্দের জিনিস আমি আল্লাহর রাস্তায় খরচ না করা পর্যন্ত জান্নাত পাইবা না। এই আয়াতের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা আব্দুর রহমান ইবনে নাসির আস-সাদি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসীরের কিতাব তাইসীরুল কারীমের রহমান ফি তাফসীর কালামিল মান্নান, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, মান আতারা মাহাব্বাতাল্লাহ আলা মাহাব্বাতি নাফসি, যে ব্যক্তি আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিতে পারবে, ফাকাদ বালাগা যিরওয়াতাল উলিয়া মিনাল কামাল, সে জান্নাতের সর্বোচ্চ মর্যাদার আসনে পৌঁছে যাবে। বলেন কার ভালোবাসাকে? সবাই বলেন কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। এবার হলো আল্লাহর ভালোবাসা কি? দোকানে বসে আছেন, রোগ রাশি বাজারের দোকানে বসা, মসজিদের মিনার থেকে আজান শোনা যায়, এটা আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মসজিদের মিনারের আজান কার ভালোবাসা? হজ ফরজ হলে হজ করা কার ভালোবাসা? যাকাত ফরজ হলে যাকাত দেওয়া কার ভালোবাসা? আল্লাহ। নিজের বিবিরে পর্দার ভিতরে রাখা আল্লাহর ভালোবাসা, নিজের মেয়েকে পর্দার ভিতরে রাখা আল্লাহর ভালোবাসা। আমরা তো এক একজনের দুইটা কান কি পরিমাণ আল্লাহর ভালোবাসার আহ্বান শুনছে, আজান শুনছে বলেন। কত মানুষ আছে বাজারে বসে থাকে, আজান তার কানে ঢুকে সে মসজিদে যায় না, আছে না নাই? বলেন আছে না নাই? আচ্ছা, তার দুইটা কান আজান কি পরিমাণ শুনছে বলেন, আর কয়টা আজানের জবাব সে দিল, কয়টা আজানের জবাব দিতে গিয়ে সে মসজিদে গেল বলেন? আল্লাহ ডাকে আমার দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে, আমি দোকানে বসি। জন্য মসজিদের মিনারা আজান এটা আল্লাহর ভালোবাসা, হজ ফরজ হলে হজ করা আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আবার আজান শোনার পরেও মসজিদে না গিয়া নিজের দোকানেই বসে থাকা নিজের ভালোবাসা, হজ ফরজ হওয়ার পরে হজ না করা নিজের ভালোবাসা, যাকাত ফরজ হওয়ার পর যাকাত না দেওয়া নিজের ভালোবাসা, রমজান পাওয়ার পর রোজা না রাখা নিজের ভালোবাসা, আর রমজানের অপেক্ষা করা আল্লাহর ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন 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 আল্লাহুম্মা বলেন বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে রমজানের চাঁদটা দেখায় দেন, আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দেন। জিন্দিগির একটা রমজানের দাম কেমন বলেন?
আরে জিন্দেগির একটা রমজানের দাম কেমন? আর মাত্র বিয়াল্লিশ দিন। সুবহানাল্লাহ বলেন। আর মাত্র কয় দিন? বিয়াল্লিশ দিন পরে একটা মাস আসতেছে রমজান, যেই মাসের এক সেকেন্ডের দাম কোটি কোটি বছর হায়াতের চাইতে শ্রেষ্ঠ। রমজান এটা আল্লাহর ভালোবাসা, রমজান আল্লাহর ভালোবাসা। এই আয়াতটা যখন নাজিল করা হলো, সাহাবাদের ভিতরে কে কার আগে আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিবে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। কে কার আগে আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিবে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। একটা দৃষ্টান্ত আপনাদেরকে শোনাই। বুখারী শরীফের চোদ্দশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আবু তালহা আকসারুল আনসার বিল মাদিনা মালান মিন নাখলিন। নবীজির একজন সাহাবী ছিলেন, নাম তার আবু তালহা। কি নাম ভাই? আবু তালহা। এই সাহাবী ছিল মদিনার অনেক বড় ব্যবসায়ী, ব্যবসায়ী কোটি কোটি টাকার মালিক ছিল সে। আনাস ইবনে মালিক বলে, ওয়াকানা আহাব্বু আমওয়ালিহি ইলাইহি বাইরুহা। এই সাহাবী সবচাইতে